ফিরে এলাম বিরতির পর। আর এবার যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, ফের চোখ রাঙাচ্ছে কোভিড নাইন্টিন। ভারতে দ্রুত গতিতে বাড়ছে কোভিড নাইন্টিন আক্রান্তের সংখ্যা। ভারতে কোভিড আক্রান্তের সংখ্যা ইতিমধ্যেই দুশো সাতান্ন। Kolkata য় একজন, কেরলে আক্রান্ত উনসত্তর জন, উনসত্তর জন মৃত। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, আবারও চোখ রাঙাচ্ছে কোভিড নাইন্টিন, ভারতে আক্রান্তের সংখ্যা দুশো সাতান্ন। স্বপ্না।
আবারও আশঙ্কায় আশঙ্কাই বলা যেতে পারে, কারণ ইতিমধ্যে কেন্দ্রের তরফ থেকে কিন্তু বিভিন্ন রাজ্য স্বাস্থ্য রাজ্য স্বাস্থ্যগুলিতে কিন্তু ইতিমধ্যেই নির্দেশিকা পাঠানো হয়েছে যে পরিস্থিতির দিকে নজর রাখার জন্য। কারণ যেভাবে কোভিড নাইন্টিন আবারও এগোচ্ছে সারা দেশ জুড়ে, ইতিমধ্যে তার সংখ্যা কিন্তু বলছে দুশো সাতান্ন, অর্থাৎ দুশো পেরিয়ে গিয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখবো এই মুহূর্তে দাঁড়িয়ে মহারাষ্ট্রের সংখ্যা ছাপ্পান্ন জন, তামিলনাড়ুতে আক্রান্তের সংখ্যা কিন্তু এই মুহূর্তে চৌত্রিশ জন এবং কেরলে আক্রান্তের সংখ্যা উনসত্তর জন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে Kolkata য়, Kolkata য়ও কিন্তু একজনের কোভিড আক্রান্তের কথা শুনে শোনা গিয়েছে। ইতিমধ্যে যে সূত্র মারফত খবর আসছে যে কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই যে একটা নির্দেশিকা জারি করা হয়েছে। এছাড়া তোমাকে জানিয়ে রাখবো যে প্রথম এই কোভিড কিন্তু যেটা জানা যাচ্ছে সিঙ্গাপুর সহ দক্ষিণ পূর্ব এশিয়ার অর্থাৎ বিভিন্ন জায়গায়, সিঙ্গাপুর এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন জায়গায় কোভিড আক্রান্ত হচ্ছে, এমনটাই কিন্তু খবর। ভারতের পরিস্থিতি এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে তোমাকে জানিয়ে রাখবো, এই মুহূর্তে ভারতও কিন্তু দুশো সাতান্ন জন পেরিয়ে গিয়েছে, আজকের খবর অনুযায়ী দুশো সাতান্ন জন পেরিয়ে গিয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে প্রতি সপ্তাহে সিঙ্গাপুরের কথা বলি, প্রতি সপ্তাহে এগারো হাজার থেকে চোদ্দ হাজার জন অর্থাৎ লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সুতরাং এই দিক থেকে দেখতে গেলে যে বিদেশ থেকে যারা এদেশে আসছে সেক্ষেত্রেও একটা কড়া নজরদারির কথা বলা হয়েছে। পাশাপাশি হাসপাতালগুলিতে, বিভিন্ন রাজ্যের হাসপাতালগুলিতেও কিন্তু যদি কেউ কোভিডে আক্রান্ত হয় সেক্ষেত্রে তাড়াতাড়ি স্বাস্থ্য দপ্তরে জানাতে হবে এবং যে প্রতিরোধ ব্যবস্থা সেটা কিন্তু গ্রহণ করতে হবে, এমনটাই কিন্তু কেন্দ্রের তরফ থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে।
ধন্যবাদ স্বপ্না।